বিভাগ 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 চাই,
নোয়াখালী বিভাগ চাই,
বিভাগ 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 চাই।
কুমিল্লাকে বিভাগ করার দাবিতে আবার পথে নেমেছে এই জেলার মানুষ। ১০ অক্টোবরের পর ১১ অক্টোবরও কুমিল্লায় দাবি আদায়ে মাঠে নামে কুমিল্লাবাসী। তবে এই দাবির তীব্র বিরোধিতায় নেমেছে নোয়াখালীর মানুষ। তারা চাইছে কুমিল্লা নয়, বিভাগ করতে হলে সেটি হতে হবে অবশ্যই নোয়াখালী।
তারা আমাদেরকে কি মনে করেছে? নোয়াখালীর মানুষ বীর।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
নোয়াখালীর মানুষ কি
এই বিরোধিতার কারণে খেপেছে কুমিল্লার মানুষ। ক্ষোভ থেকে ১১ অক্টোবর নোয়াখালীর একটি বাসে হামলা করেছে কুমিল্লার আন্দোলনকারীরা। কুমিল্লার পদুয়া বাজার এলাকায় বাসটিতে হামলা হয়। তখন বাসের ভেতরে নোয়াখালীর যাত্রীদের কুমিল্লার বিরুদ্ধে কথা বলতে শোনা যায়।
কুমিল্লার মানুষকে আমরা দেখিয়ে দিব তাদের একটা বিশ্ব রোড আছে, আমাদের আছে অর্থনীতি, আমাদের আছে রেমিটেন্স যোদ্ধা। আমরা কোনোদিন বাংলাদেশের অর্থনীতির 35% আমাদের কবলে। কুমিল্লার এই ন্যাক্কারজনক জবাব ওনাদের দিতে হবে। আমরা আমাদের অলরেডি ঢাকার নোয়াখালী বিভাগ বাস্তবায়ন কমিটিকে কল করেছি। আমরা আমাদেরকে অনেকে বলছে আপনারা শান্ত হন, আমরা শান্ত হতে পারি না। আমাদের রক্ত বয়েছে, নোয়াখালীর মানুষের রক্ত, আমরা কিভাবে শান্ত হই? তারা আমাদেরকে মারতে এসেছে, আমরা দমিয়ে যাওয়ার নয়। প্রয়োজনে নোয়াখালী কুমিল্লার মাটিতে রক্ত দিয়ে যাবে। আমাদের রক্তের বিনিময় হলো এ নোয়াখালী বিভাগ হবে ইনশাল্লাহ। আমরা যদি এখান থেকে না ফিরে যাই, নোয়াখালীবাসী আপনারা পিছুপা হয়েন না। আমরা চাই আমাদের রক্তের বিনিময় এই নোয়াখালী বিভাগ হতে হবে। কুমিল্লার সাথে আর কোনো ধরনের আপোষ নয়। কুমিল্লার সাথে এখন থেকে আমাদের চোখে চোখে রেখে কথা বলতে হবে। নোয়াখালীবাসী কি সেটা আপনারা দেখবেন, সেটা আপনারা দেখবেন। আপনাদের এই ন্যাক্কারজনক কাহিনীর, ন্যাক্কারজনক ঘটনার আপনাদের চরম মূল্য দিতে হবে। কি হয়েছে, আপনারা কি করতে পারবেন নোয়াখালীরে? কিছুক্ষণ পরে আপনাদের রাস্তা ছাড়তে হবে। পুলিশ প্রশাসন কি করেছে তাদের সামনে তারা আমাদের গাড়িতে ইয়ে করেছে। বিচার হবে, বিচার আমরা করবেই। আমরা যদি নোয়াখালীর সন্তান হয়ে থাকি, আমাদের রক্তে নোয়াখালীর রক্ত বয়, আমরা এটার ইয়ে করবো।
বিভাগ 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 চাই,
নোয়াখালী বিভাগ চাই,
বিভাগ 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 চাই,
নোয়াখালী বিভাগ চাই,
বিভাগ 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 চাই,
নোয়াখালী বিভাগ চাই,
নোয়াখালী বিভাগ চাই,
বিভাগ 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 চাই,
বিভাগ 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 চাই,
নোয়াখালী বিভাগ চাই।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.